সেই মিশে যায় সেই মিছিল যেখানে রুহের ফিদাই হয়ে যায় রবের তরে জীবন বিলিয়ে রবের জিক নিয়েই বেঁচে রয়ে মিটি মিটি তারা তারা হয়ে ফুটে ওঠে ওই দুর্নীলি খুব জমিয়ে কোনো একা সরে রবের সরণের গান গে যায় কেন যেন একে অদ্ভুত তাই ছিল ভুলে সব মোহ মায়া ছিল না তো কোনো চাওয়া পাওয়া যায় সুধুই শুধুই শাহাদা সারিয়া মরেও সে হবে অমর মরে সে হবে অমর এই জিল্লতির দুনিয়া ছেড়ে